এই আসবি না তুই? আয় আয়, তুই যে বললি আয় না আয়।
না, ও কোথাও যাবে না।
কেন? ওই যে বললো এক্ষুনি আসবে, এইটা গুলে গেছে। আয় আয়।
বললাম তো কোথাও যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনি শান্ত হন,
না, তুমি যাবে না, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, তুমি আমাকে ছেড়ে যাবে না।
আপনি শান্ত হন।
ও যাবে না। তুমি আমাদের সব কথা শুনবে তো? ঠিক মতো ওষুধ খাবে? যদি তাই করো তাহলে ও কোথাও যাবে না।
তাহলে সত্যি ও আর যাবে না তো? Thank you.
Sir আমাকে ছেড়ে দিন স্যার, স্যার স্যার আমি সামান্য খেটে খাওয়া মানুষ স্যার, আমি এক পয়সা ভাড়া বেশি নিই না স্যার।
চুপ! আমি বলেছি তুই বেশি পয়সা ভাড়া নিস। এই মেয়ে দুটোকে চিনিস?
স্যার এরা তো সোনারূপা স্যার।
তুই মেয়ে দুটোকে চিনিস?
হ্যাঁ হ্যাঁ স্যার।
তার মানে তুই এদের কিডন্যাপ করেছিস।
স্যার কি বলছেন স্যার? আমি কেন কিডন্যাপ করবো? আমি করিনি স্যার, আমি করিনি, আমি কেন করবো স্যার?
কেন করবি না কেন? তো টোটোতে করে অনেকেই এদের ঘুরতে দেখেছে। এখন নিজের ভালো চাস তো বল মেয়ে দুটো কোথায় আছে, না হলে পেট থেকে কিভাবে কথা বের করতে হয় সেটা আমি ভালোভাবে জানি।
না না স্যার, আমি বলছি স্যার, আমি বলছি, এই বাচ্চা মেয়ে দুটো কিছুদিন আগে এক মহিলার সঙ্গে মোহনপুরে এসেছিল স্যার। আমি আর কিছু জানি না স্যার।
মহিলা? তুই চিনিস তাকে?
হ্যাঁ হ্যাঁ স্যার,
নিয়ে যেতে পারবি সেই মহিলার কাছে?
হ্যাঁ হ্যাঁ স্যার।
ঠিক আছে, চ। আপনিও চলুন।
খিদে পেয়েছে মা তোমার? খিদে পেয়েছে? হ্যাঁ।
আমি তোমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, দাও আমাকে দাও।
এই।